দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার শতক জমিতে চার শতক জমিতে তিন ইউনিট একটা আটতলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা দেখেছেন আমরা কখনো ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, কখনো একতলা বাড়ি ডিজাইন করি, কখনো আমরা মসজিদে ডিজাইন করি, কখনো সাততলা, দশতলা, পনেরোতলা বিল্ডিংয়ে ডিজাইন করি। আপনারা জানেন আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাছাড়া আমাদের একটা বড় ইঞ্জিনিয়ারিং টিম আমাদের তৈরি করা হয়েছে অলরেডি, যার ফলে আমরা দেশের বিভিন্ন প্রান্তে আমরা ডিজাইনগুলো আমরা করছি সুনামের সঙ্গে। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইন Plan দিয়ে আমরা ইতিমধ্যে সমগ্র দেশে আমাদের Green Architect এর একটা সুনাম অর্জন হয়েছে। তাছাড়া আমরা আমাদের ক্লায়েন্টের আমরা আমাদের ক্লায়েন্টের আস্থা অর্জন করতে পারছি। আমাদের আর্কিটেক্টরা যেমন ভিতরে ডিজাইনটা অনেক চমৎকার করে করে, যেমন প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা যেন ব্যবহার করা যায় সেদিক তারা খেয়াল রাখে, ঠিক তেমনই বাড়ির আউটলুকিংটা অনেক সুন্দর করার চেষ্টা করা হয়। আর আমরা প্রত্যেকটা বাড়ির ছাদকে অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেটেড করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাকেও চমৎকার ডেকোরেটেড করা হয়েছে। সব মিলায় কিন্তু অসাধারণ একটি দৃষ্টিনন্দন বাড়ি আমরা উপহার দেওয়ার চেষ্টা করি। এই বাড়িটা ঠিক তেমনই অসাধারণ একটি দৃষ্টিনন্দন বাড়ি আমরা উপহার দেওয়ার চেষ্টা করেছি। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. কিছুক্ষণের মধ্যে আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো যে চার শতক জমিতে, মাত্র চার শতক জমিতে কী করে তিনটে ইউনিট আটতলা বাড়ি ডিজাইন করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। সামনের একটা অংশ পার্কিং অর্থাৎ গ্যারেজের জন্য রাখা হয়েছে, এটা এন্ট্রেন্স আপনারা দেখতে পাচ্ছেন, সামনে রোড থেকে এন্ট্রেন্স হবে। আর পিছনে দুটো ইউনিট রাখা হয়েছে। এখানে লিফট আছে, সিঁড়ি আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কী করে আপনার তিনটা ইউনিট করা হয়েছে মাত্র চার শতক জমিতে, সেটা দেখানোর চেষ্টা করব। গ্যারেজের অংশ দিয়ে তারা লিফটের সিঁড়ি লবিতে আসবে। আসার পরে যখন ইউনিট এ, বি, সি তিনটা ইউনিট আছে, যখন ইউনিট এতে যাবে তখন এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, একটা কমন টয়লেট আছে, আর এখানে একটা কিচেন আছে, আর একটা বেডরুম, চাইল্ড বেড হিসেবে বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে এক মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, তিনটা বারান্দার সামনে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন চারশো আশি স্কোয়ার ফিট, মাত্র এক শতকের মতো জায়গা। এখানে ঢোকার পর ড্রয়িং ডাইনিং পাচ্ছে এল টাইপের একটা, তারপর এখানে বেডরুম আছে, বেডরুমের সঙ্গে বারান্দা রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এটা কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এটাও কিন্তু দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেনের সামনে সাজানো হয়েছে। ইউনিট সিতে যদি যাই আমি, যে চারশো পঁচানব্বই স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা কিচেন রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করেছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা করে বেডরুম, দুটা বাথরুম, কিচেন, দুটা বারান্দার সামনে ডিজাইনটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা অনেকে চিন্তা করেন যে ছোট জায়গার মধ্যে মাত্র দেখেন চারশো আশি স্কোয়ার ফিট, চারশো আশি স্কোয়ার ফিটের মানে এক শতক জমির ভিতরে কিন্তু দুইটা বেডরুম দিয়ে চমৎকারভাবে সাজানো হয়েছে। এরকম জায়গাতে কিন্তু ডিজাইন করা সম্ভব। এগুলো কিন্তু আর্কিটেক্টের মেধার উপরে নির্ভর করে, সে কীভাবে এই ডিজাইনটা করবে তার উপর নির্ভর করে। তো অনেকে দেখা যাচ্ছে যে আটশো নশো স্কোয়ার ফিটের মধ্যেও কিন্তু দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন দিয়ে সাজাইতে পারে না। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের প্রত্যেকটা জায়গা, ইঞ্চি পরিমাণ জায়গা যেন নষ্ট না হয় এবং কম খরচে একটা সুন্দর বাড়ি ডিজাইন করতে পারে, সেই দিক বিবেচনা করে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা আটতলা বাড়ি। আটতলা বাড়িতে প্রথমে প্রয়োজন হবে পাইলিং, প্রয়োজন হবে পাইলিং খরচ কিন্তু যদি আশি ফিট হয় সেক্ষেত্রে প্রতি কাঠাতে আপনার প্রতি কাঠাতে আপনার খরচ হবে প্রায় ষোলো থেকে আঠারো লক্ষ টাকা। এরপর যদি আমি ফাউন্ডেশন খরচ ধরি, pile cap, short column, grade beam এবং যদি কাজ করতে হয় তাহলে আমার খরচ হবে প্রতি স্কোয়ার ফিট বারোশো টাকা। তারপরে একটা খরচ আছে কাস্টিং খরচ। কাস্টিং খরচ যদি আমি করতে চাই তাহলে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিট, কাস্টিং বলতে বোঝা হবে বিম, কলাম, ছাদ, প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে আপনার ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট। তো দর্শক মণ্ডলী, এরকম একটা বাড়ি, আটতলা বাড়ি যদি আমি স্ট্রাকচার দাঁড় করাতে চাই, এরকম একটা স্ট্রাকচার দাঁড় করাবো পাইলিং বাদে, ফাউন্ডেশন বাদে, সেক্ষেত্রে আমার নব্বই লক্ষ টাকা খরচ হবে। আর এই বাড়িটা যদি এরকম ছবির মতো আমি কমপ্লিট করতে চাই, লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, সব সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল, রং করা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার তিন কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।